আখাউড়ায় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে টানমান্দািইল মীরবাড়ি গাউছিয়া দরবার শরীফের পক্ষ থেকে তোরণ নির্মাণ ও ব্যাপক প্রস্তুতি। S M Nasir Uddin Khan, staff reporter, Kasba T V desk.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও জশনে জুলুস উপলক্ষে চলছে ব্যাপক প্রস্তুতি। প্রতি বছরের মতো এবারও টানমান্দািইল মীরবাড়ি গাউছিয়া দরবার শরীফের ভক্ত মুরিদ ও আশেকানদের পক্ষ থেকে গাংভাঙা গ্রামের মোহাম্মদ আলী বাসারি গঙ্গাসাগর রেল ক্রসিং এলাকায় একটি বিশাল তোরণ নির্মাণ করেছেন। এ উপলক্ষে তোরণ নির্মাণ, জুলুসের প্রস্তুতি সহ নানা রকম ধর্মীয় কর্মসূচির আয়োজন করা হয়েছে।
আমি মুফতি বুরহানুদ্দিন চিশতি। আজকে আমরা দাঁড়িয়েছি এখানে ঐতিহ্যবাহী আখাউড়া উপজেলা গঙ্গাসাগর দিঘির পাড়ে। এই রেলগেটে দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটা ঈদ মিলাদুন্নবী জুসন জুলুস, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে বারোই রবিউল আউয়াল শরীফের জুলুস উপলক্ষে এখানে প্রতি বছরের নেই আমাদের টানমান্দািইল মীরবাড়ি গাউসিয়া দরবার শরীফের উদ্যোগে আমার এক পীর ভাই, যিনি গাং ভাঙ্গা, ওনার ভারী মোহাম্মদ আলী হোসেন, ওনার আলী ভাইয়ের উদ্যোগে প্রতি বছর এখানে একটা মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা গেট করা হয়। এবছরও গেটটা দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মোগড়া মনিয়ন্দ ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন কমিটির উদ্যোগে আমরা বহু বছর ধরেই আমরা এখানে বারোই রবিউল আউয়াল শরীফে আমরা জুসনি জুলুস রেলি বের করি। মোগড়া বাজার বাজার শাহী কেন্দ্রীয় জামে মসজিদে আমাদের জামায়াত হয়। আমরা মোগড়া মনিয়ন্দ এই দুইটা ইউনিয়ন সমন্বয়ে এই কমিটির উদ্যোগে প্রত্যেকটা গ্রাম থেকে খণ্ড খণ্ড আকারে জুলুস নিয়ে, মিছিল নিয়ে আমরা মোগড়া কেন্দ্রীয় জামে মসজিদে অবস্থান করি। তদ্রূপ আমরা টানমান্দািইল মীরবাড়ি গাউসিয়া দরবার শরীফের উদ্যোগও আমরা গ্রাম থেকে টানমান্দািইল থেকে আমরা জুলুস নিয়ে আসি। পাশাপাশি গঙ্গাসাগর, দিঘির পাড়, গাংভাঙ্গা এবং ওনাদের এই পাঁচ সমাজ থেকে, মোগড়া থেকে, মোগড়া হকানিয়া দরবার শরীফ থেকে, নীলাহাট থেকে এবং বড় গাঙ্গাইল, ছোট গাঙ্গাইল থেকে, তারপরে আপনার এই মনিয়ন্দ থেকে, এইভাবে প্রত্যেকটা গ্রাম থেকে আমরা আমাদের এই কমিটির ভাইয়েরা সদস্যরা জুলুস নিয়ে আমরা একসাথে মোগড়া কেন্দ্রীয় জামে মসজিদে অবস্থান করি। আমাদের অবস্থানের টাইম হচ্ছে নয়টা। আমরা একত্রিত হয়ে নয়টায় বারোই রবিউল আউয়াল আগামী শনিবার সেপ্টেম্বরের ছয় তারিখ আমরা এই জুলুসটা নিয়ে মোগড়া বাজার চত্বরে আমরা জুলুস করি। মোগড়া বাজারে এবং আশেপাশে আমরা ব্যাপক হাজার হাজার মানুষের সমাগম হয়। আমাদের দরবারের উদ্যোগী আজকে এই গেট এখানে হচ্ছে। আমাদের দরবার থেকেও আমরা ইনশাল্লাহ জুলুস নিয়ে আসি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দরবারের এই ভক্ত মুরিদানের নাম এখানে দেওয়া হয়েছে। আমাদের র্যালিতে আপনারা জশ্ন জুলুসে অবস্থান করে মিলাদ মাহফিলের পরে মোনাজাতের মাধ্যমে তাবরকেরও ব্যবস্থা রয়েছে আপনাদের।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।